এই চাচি এই মামিকেও বিবাহ করা যায় চাচি বা মামির বোনকে বিবাহ করা যায় কি চাচির বোন এবং মামির বন মাহারাম যেসব মহিলাকে বিবাহ করা যায় না তাদের অন্তর্ভুক্ত নয় যাদের বিবাহ করা যায় না তাদের নাম আল্লাহতালা খোলাখলি ভাবে স্পষ্ট করে উল্লেখ করেছেন চাচি এবং মামির বোন কেন চাচি এবং মামি যদি তালাক প্রাপ্তা হয়ে যায় মামার সাথে তার সংসার বিচ্ছিন্ন হয়ে যায় চাচার সাথে তার সংসার বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এই চাচি এই মামিকেও বিবাহ করা যায় অতএব চাচি এবং মামির বোনকে বিবাহ করাতে কোনো বাধা নেই আল্লাহ আল্লাহতালা যেসব মহিলাদেরকে বিবাহ করতে নিষেধ করেছেন এরা তাদের অন্তর্ভুক্ত নয় আল্লাহ তালা সোরা নেশার তেইশ নাম্বার আয়াতে যাদেরকে বিবাহ করা যাবে যাবে না তাদেরকে খুব স্পষ্টভাবে উল্লেখ করেছেন আমি দুই একটি উল্লেখ করি আল্লাহ আল্লাহতালা বলেন হরমত আলাইকুম ও মাহাতকুম অ বানাতকুম অ আম্মাতকুম তোমাদের উপরে হারাম করা হয়েছে তোমাদের মাকে তোমাদের নিজের মা আছে তোমাদের খালা আম্মা আছে তোমাদের ফুফু আম্মা আছে তোমাদের নানি আম্মা আছে এতদিন তো মানুষ শুধু নানি বলতো এখন নানিকে নানি মা বলে এটাই ঠিক আছে এখন দাদিকে দাদি মা বলে সবাই এর অন্তর্ভুক্ত বা বানা তো তোমাদের মেয়ে ও আখয়াতকম তোমাদের বোন ও আম্মাতো কম তোমাদের ফুফু অ খালা তো কম তোমাদের খালা লাখে তোমাদের ভাইয়ের মেয়ে নিজ ভাতিজি অবানাতো লুকতে বনের মেয়ে ও মাহাতুক মাহাতুকি আর যা আর ওই আর মহিলা যারা তোমাদেরকে দুধমান করিয়েছে সম্মানিত দিনী ভাই বোন এইভাবে ধারাবাহিকভাবে আল্লাহতুল্লাহ সুরা নেসার তেইশ নাম্বার আয়াতে মাহারাম মহিলাদেরকে উল্লেখ করেছেন আমরা অত আয়াত পেশ করে আপনাদের সামনে স্পষ্ট করতে চাচ্ছি যে চাচির বোন এবং মামির বোন এই মাহারাম মহিলাদের অন্তর্ভুক্ত নয় অতএব তাদেরকে বিবাহ করাতে সারি কোনো বাধা নাই যদিও কোনো কোনো সমাজে এটাকে দর্শনীয় মনে করা হয় এইটা হচ্ছে আমাদের সামাজিক ব্যাপার বলা যায় যে এটা একটা সামাজিক কুসংস্কার আরব আরবে সৌদি আরবে বা আরব ভূখণ্ডে এটাকে তারা দর্শনীয় কাজ বলে মনে করে না যেটাই বৈধ সেটাই তাদের কাছে একটা স্বাভাবিক ব্যাপার আর যেটা বৈধ কাছের কারণে আমরা সেটাকে অস্বাভাবিক মনে করে থাকি সম্মানিত ভাই বোন বিষয়টা আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে চাচির বোনকে মামির আমির বোনকে বিবাহ করাতে সারি কোনো বাধা নাই অল্লাহ আলম বিশ্বভাল নবী ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম